সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাছ শিকার চলছে গাজীপুরের কাপাসিয়ায় কপালছড় গ্রামে মিলিটারি পুকুরে। এখানে দুই পারে 25টি করে 50টি মাচার খেলা চলছে। ৫,০০০ টাকা মাচায় সারাদিন ব্যাপী 100 জন শিকারী মাছ শিকার করতেছেন। প্রতিটি মাচায় দুজন করে শিকারী। পুকুরটি মাশাআল্লাহ অনেক বড়। শিকারী ভাই একটি দানবীয় আকৃতির মৃগেল মাছ হিট করেছেন, যাকে আমরা মিরকা মাছ বলে থাকি। এখানে মাছের সাইজগুলো মাশাআল্লাহ ভালো। 5 কেজি 6 কেজি থেকে শুরু করে 10 থেকে 15 কেজি ওজনের মাছও এই পুকুরে রয়েছে। এই শিকারী ভাই এটি আজকে প্রথম হিট। তিনি অল্প সময়ের মধ্যে মাছটিকে খুব দ্রুত নিয়ন্ত্রণ করতে পেরেছেন।
মিরহা দেখে বোঝা মিরকা মাছ।
মাছটিকে নেটবন্দি করতে পানিতে নামতে হচ্ছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। মাশাআল্লাহ মাছটিকে নেটবন্দি করলো। দেখুন কি সুন্দর কালার, মাশাআল্লাহ সাইজটিও ভালো, 3-4 কেজির মতো তো হবেই।
ভালো সাইজের মিরকা মাছ।